নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি গো। আর আজ হচ্ছে দেখো সকাল সকাল কিন্তু বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ। আর ওয়েদারটা বেশ ভালো গো, মানে ঠান্ডা ঠান্ডা লাগছে, তো বেশ ভালো লাগছে। তো তারপরে দেখো এখন বাজে হচ্ছে কিন্তু ঘড়ি কাটায় ওই সাতটার মতো। আর আজকে কিন্তু অনেক দেরি করে উঠেছি, সাতটা মানে জানো তো, কারণ হচ্ছে বরমশাইগুলো আজকে কাজে যাবে না গো, এর জন্যে লেট করে উঠলাম। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটার মতো, মানে বাইরের কিছুটা কাজ কমপ্লিট করে এখন চলে এসেছি হচ্ছে ঘরে। ঘরে এসে দেখি বরমশার মেয়ে উঠে গেছে, তাই মেয়েকে একটু রেডি করে দিয়েছি জামা প্যান্ট পরিয়ে। আর এইদিকে হচ্ছে আমি বিছানাটা কিন্তু ঝটপট করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গুছিয়ে কিন্তু বাইরের কাজগুলো কমপ্লিট করব। তো ওরা যখন উঠে গেছে তো শুধু শুধু বিছানাটা পড়ে থাকবে, এই জন্য না আমি তুলে ফেলেছি বিছানাটা। তো যাই হোক, আজকে এই বিছানা চাদরটা থাক, আর দুদিন পরে ওটাকে তুলে দেবো। যেহেতু এটা তিন দিন রাখা হয় বিছানা চাদরটাকে, আমি না তিন দিন পেতে রাখি, তিন দিন পরেই তুলে দিই। আর যদি বেশি নোংরা করে ফেলে মেয়ে, তাহলে তো আমাকে একদিনে আবার চেঞ্জ করতে হয় জানো তো। তো যাই হোক, তো ওইদিকে আমি বিছানাটা তুলে নিয়েছি। তোলার পরে ভাবলাম শোকেসটা একটু মুছে দিই, কারণ দুদিন ধরে এটা মুছতেই পারিনি। আর বিকেলে আমি না রোজ মুছি। আর মেয়ে হচ্ছে এর উপরে না একটা খেলনা বাটি রেখে রেখে এগুলোতে মানে ও খেলে, এই জন্যে আর কি বেশি নোংরা হয়ে যায়। ওই কী সবগুলো নিয়ে আসে পাতা টাতা, ওইগুলো এনে এগুলোর উপরে ও খেলে, এই জন্যে মুছতে হয় গো। আর ও যেহেতু বাইরে তার কোথাও যেতে পারে না, ঘরেই সবসময় থাকে, তো ঘরের মধ্যে থাকলে তো ঘরের জিনিস নোংরা করবে তাই না? তো এই জন্যে আর কি সবসময় সব কিছু নোংরাই হয়ে যায় গো, যতই গুছিয়ে রাখি না কেন এলোমেলোই হয়ে যায়। আর ও এখন কিন্তু বিছানায় বসেছে একা একা। আমি বলেছি কি তুমি পড়তে বসো, আমি তোমাকে বসাবো। ও বললো ঠিক আছে তাহলে তুমি আসো ঝাড় দিয়ে, আমি একটু বসছি এখানে। ও এমনি হাতে ছবি আঁকছে একা একা। আর আজকে হচ্ছে বরমশাই বললো ও পড়াবে না ওকে, কারণ সকালে ওকে রোজ পড়ানো হয়, তবে যখন সময় থাকে না তখন আর পড়ানো মানে হয় না। তবে আমি তো টাইম পাই না সকালে, এই জন্য আর আমি মানে পড়াতে পারি না। তবে আজকে একটু টাইম আছে, কারণ বরমশাই যেহেতু কাজে যাবে না, তো ওকে আজকে আমি একটু পড়াতে বসাবো, কারণ বরমশাই বলছে একটু মাথাটা যন্ত্রণা করছে, এই জন্যেই আমি একটু বসাবো ওকে পড়তে। তো এদিকে একটু কিছুটা কাজ কমপ্লিট করে নিয়েছি, আর ওকে এখন দেখো পড়তে বসিয়েছি। আর এখনও কিন্তু সকালের কিছুই হয়নি, টিফিনও হয়নি, এদিকে চাও খাওয়া হয়নি। তো মেয়ে বলছিলাম ওকে হরলিক্স বানিয়ে দেবো, ও বললো যে খাবে না, তার জন্য ওকে আর বানিয়ে দিলাম না। তো ভাবলাম যে চলো তুমি আগে পড়ে নাও, তারপরে তোমাকে একবারে খাইয়ে দেবো। তো একটুখানি ওকে পড়তে বসালাম। আর এদিকে দেখো বরমশাই না বাইরেই বসে আছে, কারণ ওর শরীরটা ভীষণ খারাপ লাগছে বলছে, এই জন্য। তো যাই হোক, তো ওদিকে হচ্ছে ওকে পড়ানো হয়ে গেছে, আর ওকে পড়িয়ে তারপরে হচ্ছে বরমশাইয়ের কিছু জামা কাপড় ছিল আর মেয়েরও ছিল, আর আমারও ছিল, তো সেইগুলো একটু ভিজিয়ে নেবো। তবে আমাদেরগুলো সেরকম নোংরা হয়নি, তো এমনি সার্ফের জল দিয়ে ধুয়ে তুলে ফেলবো। এই জন্য ওরটাকে একটু বেশি নোংরা হচ্ছে, এই জন্য ওরটাকে একটু ভিজিয়ে রাখবো। আর বাইরে দেখো আমি ভাবলাম একটু রান্নাঘরে যাব, আর রান্নাঘরে যাওয়ার আগে দেখো বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে ঝিরঝির করে। আর আমি কিন্তু আজকে জামা প্যান্টগুলো অনেক কিছু ভিজিয়েছি, ভাবছি আদৌ শুকাবে না, তো কী আর করা যাবে বলো। তো আমি ভাবলাম বৃষ্টি যখন পড়ছে এমনি ধুয়ে তাড়াতাড়ি মেলে দিই। তো দেখতে পাচ্ছি এক বালতি কিন্তু ভিজিয়েছি, জানি না আজকে শুকবেও না। আর দেখতে পাচ্ছ ওইদিকে পেছনে কতটা রয়েছে, আবার কিন্তু নিচেও রয়েছে। মানে এই বর্ষা হলে কিন্তু একদিক দিয়ে সুবিধা হয় যে ঠান্ডা ঠান্ডা লাগে গরমের মধ্যে, আর একদিক দিয়ে কী বলতো জামা কাপড়ই শুকাতে চায় না, তো কী আর করা যাবে। তো চলো এইগুলো এখন ঝটপট করে মেলে দিই, এরপরে আবার নিচে গিয়ে অনেক কাজ রয়েছে। তো ওকে আবার খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে আবার ওকে স্কুলে দিতে যাব। আর ছাদে কিন্তু এখন সকাল সকাল ভীষণ হাওয়া দিচ্ছে। তো যাই হোক, তোমাদেরকে তো আর একটা কথা না বললেই নয়, তোমরা যারা প্রথমবার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর এইদিকে দেখো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, আর এখানে হচ্ছে মেয়ে ছাদেই রয়েছে, তাই চলো তোমাদেরকে একটু ছাদটা ঘুরিয়ে দেখাই। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার সব জামা কাপড় মেলে দিয়েছি, আর এদিকে একটা বিছানা চাদরও ছিল, তো ওগুলোই। আর আকাশটা দেখতে পাচ্ছ পুরো মেঘলা করে রেখেছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পাশে সেই ওই গাছটা, তো গাছটার নামটা বেশ ভুলেই গেছি আমি। তো যাই হোক, এই গাছটা না ভীষণ ভালো লাগে গো, তোমরা যদি কাছের থেকে দেখো তাহলে সত্যি ভীষণ ভালো লাগবে, হয়তো ফোনে ভালো দেখা যাচ্ছে না। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, মানে এটা হচ্ছে আমাদের ছাদের ওপরে থেকে এই যে বাড়ির সামনে হচ্ছে রাস্তাটা, তো ওটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো তারপরে ওখান থেকে চলে এসেছিলাম হচ্ছে নিচে, নিচে এসে মেয়েকে একটু হরলিক্স বানিয়ে দিয়েছিলাম, মুড়ি আর হরলিক্স, তো ওটাই ও খেয়েছিল। খাওয়ার পরে ওকে দেখো দিতে চলে এসেছি হচ্ছে স্কুলে। আর স্কুলে দেখো যত যাচ্ছি তত দেখো কত জল ভর্তি হয়ে যাচ্ছে গো। তো এরপরে না ওর স্কুলটা আর খোলেনি জানো তো, তো ওকে যখন নিয়ে গেছিলাম না, দেখতে পাচ্ছ কতটা জল জমে রয়েছে, এই দেখো পুরো পুকুরের মতো হয়ে গেছে। আর এখন গিয়ে দেখি কি স্কুলটা বন্ধ রয়েছে, মানে এখন ওর ম্যাডামই আসেনি স্কুলের দিদিমণি। তো বাড়ি চলে এসেছি, তো পরে আবার দিদিমণি নাকি এসেছিলো, আমাকে আবার ফোন করেছিল। আমি ভাবলাম যে থাক এত জলের মধ্যে আর যাবো না, এই জন্য আর যাইনি। তো এরপরে দেখো ওকে আমি বাড়ি নিয়ে চলে এসেছি, কারণ গেট তো বন্ধ, এই জন্যই চলে আসলাম। পরে এসেছিলো, পরে আর গেলাম না, ভাবলাম যে থাক আর যাবো না। তো চলো এখন বাড়ি গিয়ে আবার রান্না বান্না কিছুই করিনি, রান্না বান্নাটা করতে হবে। তো ওকে যখন হরলিক্স মুড়ি মুড়ি করে দিয়েছিলাম তখন ওর সাথে একটু আমিও খেয়ে নিয়েছিলাম। আর বাড়ি আসার পরে আর মেয়ে বলছে যে রুটি ভাজা খাবে, মানে যে আমাদের সকালে যে রুটিটা করেছিলাম তো ওই রুটিটা হচ্ছে দুটো ছিল, তো ওটাই ভাজা করে দিচ্ছি মেয়েকে। তো মেয়ে বললো রুটি ভাজা খাবে, এই জন্য ওকে ভাজাটাই করে দিলাম। আর ও এইসব খেয়ে ভাজা জিনিস খেতে কিন্তু ভীষণ পছন্দ করে, মানে বেশিরভাগ করে লুচিটাও বেশি করে খায় জানো তো। তো চলো ওকে এইদিকে দিয়ে দিয়েছি। আর আমরা হচ্ছে সকালের জন্য কী নিয়েছি দেখাই চলো। তো আজ সকালের জন্য হচ্ছে, দুপুরের জন্য আর সকালের জন্য নেওয়া হয়েছে হচ্ছে রুই মাছ। তো চলো এটাকে ভালো করে হচ্ছে এখন লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিই। আর কি বলতো, আমি এখন দুপুরে যেহেতু এখন ভয়েসটা দিই, তো দুপুরের জন্য না ভীষণ প্রবলেম হয় যে চারিপাশে লোকজন যায় আর ভীষণ অসুবিধা হয়। তো যাই হোক, তো ভয়েসটা দিতেই হবে বলো। আমি না চেষ্টা করছি রোজকার ভিডিও রোজ আপলোড করার, তবে যখন মাঝে মাঝে সময় পাই না তখন আর ভিডিওটা আপলোড করা হয় না। তবে চেষ্টা করছি রোজ দেওয়ার। তবে এখন বরমশাই ভিডিওটা কিন্তু আপলোড করছে না, তবে আমি এখন থেকে আপলোড করছি। ও আগে করতো, তো এখন ওর অসুবিধার কারণে আর করে না, তো আমি এখন করি। আর দুপুরের জন্য দেখো এখন করছে হচ্ছে রুটি। দুপুরে কিন্তু ভাত হয়ে গেছে, আর ওদিকে তো মাছের ঝোলটা বসিয়েছি, আর এদিকে একটু রুটি করে নিয়েছি। তো বরমশাই বলেছে যে আজ নাকি দুপুরে ও ভাত খাবে না, ও খাবে হচ্ছে রুটি। তো কী আর করবো বলো, রুটিটা আবার করছি। রুটি সকালে করা হয়েছিল, তবে রুটিটা সকালে টিফিনে খাওয়া হয়ে গেছিলো বলে আবার রুটিটা দুপুরে করছি। তো চলো রুটিটা ঝটপট করে করে নিই। আর এই দেখো তোমাদের সামনে দেখো ক্যামেরাটা যেই অন করলাম তেমনি দেখো রুটিটা মানে একটাও রুটি ফোলেনি জানো তো, মানে ক্যামেরাটা যখন অন করেছি আর যখন অফ করে দিয়েছি তখন অফ ক্যামেরায় বিশ্বাস করবে না, তখন প্রত্যেকটা রুটি আমার ভালো সুন্দর করে ফুলেছে। জানি না কেন এরকম হয়েছে, হয়তো ভিডিওতে মানে ভালোই হয়নি। তো থাক, ওগুলো আর শেয়ার করলাম না। আর এদিকে তো দেখতেই পাচ্ছ রুটিটা করে নিচ্ছি, আর এদিকে তো হচ্ছে মাছের ঝোলটাও, মাছের ঝোলটা দেখো এদিকে বসিয়ে দিয়েছি। তো চলো দুদিকে দুপাশে দুটো হয়ে গেছে, আর আমার এদিকে কিন্তু রুটিটাও হয়ে গেছে। তো ওইদিকে দেখো রুটিটা করার পরে না কতটা নোংরা হয়েছিল, তো সেইগুলোই আর কি ভালো করে ওগুলো মুছে নিচ্ছি। তো আজ দুপুরে না বেশি কিছু করলাম না, শুধু মাছের ঝোল করেছি, ওটাই দুপুরে হয়ে যাবে, আর সকালের জন্য তো ওটাও হয়ে যাবে, দুটোই হয়ে যাবে একবারে। এই জন্য মাছের ঝোলে খালি করেছি। তো যাই হোক, আজকের মতো আমার রান্নাবান্না আপাতত কমপ্লিট। তো যেগুলো নোংরা হয়েছে সেগুলো হচ্ছে কলপারে রেখে এসেছি, ওইগুলো এখন গিয়ে ধুয়ে নেব। আর এখন তার আগে এটাকে ভালো করে রান্নাঘরটাকে রান্না করার পর একটু রান্না করেছি, মুছতে তো হবে তাই না, তো এটাকে ভালো করে এখন মুছে নিচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। আর আজকে দুপুরের মেনু হচ্ছে এটাই, তো মাছের ঝোল আর সাদা ভাত আর রুটি, আর কিছু করিনি গো, এই হচ্ছে আজকে দুপুরের মতো। তো যাই হোক, তো চলো আজকের মতো এইটুকুই। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ।